খেয়ালি করো না যুবক, নওজোয়ান, রং তামাশার এই জিন্দিগির শেষ আছে। প্রতি রাতি ভোর হয়, প্রতিদিন সন্ধ্যা হয়, সন্ধ্যা হয়।
প্রতি রাতি ভোর হয়,
অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে, হয় কবরে নয় বৃদ্ধ বয়সে।
তোমার যৌবন শেষ হয়ে যাবে, হয় কবরে নয় বৃদ্ধ বয়সে।
প্রিয় কিশোর, মনে রাখো, প্রতি রাত ভোর হয়ে যায়, প্রতিদিন সন্ধ্যা হয়ে যায়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়,
প্রিয় কিশোর, মনে রাখো, প্রতি রাত ভোর হয়ে যায়, প্রতিদিন সন্ধ্যা হয়ে যায়, বাসর রাত ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়,
জেলখানার রাতও ভোর হয়, রং তামাশার রাতও ভোর হয়।
রাতও ভোর হয়, তামাশার রাতও ভোর হয়।
অতএব আমি সবাইকে বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, কিশোর তরুণ নওজোয়ান তোমাদেরকেও বলছি, বাবা
অতএব সবাইকে বলি, আমাকেও বলি, বলছি, আমাকেও বলছি, কিশোর তরুণ নওজোয়ান তোমাদেরকেও বলছি, বাবা
প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা।
প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা, এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি, আমরা মুসলমান, প্রিয় ছেলেরা, প্রিয় বাবারা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের জীবন আখেরাতের জন্য।
এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি, আমরা মুসলমান, প্রিয় ছেলেরা, প্রিয় বাবারা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের জীবন আখেরাতের জন্য। এক মোমেনের জীবন মানেই আখেরাত, এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত।
এক মুমিনের জীবন মানেই আখেরাত, এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত।
বাস্তব কথা এটাই, আমরা আখেরাতের জন্য, আমরা আখেরাতের জন্য।
বাস্তব কথা, আমরা আখেরাতের জন্য, আমরা আখেরাতের জন্য।
আমি সবসময় একটা কথা বলি, এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান, খোদার কসম, এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে, এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি, দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি, খোদার কসম, এরপরেও কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই, হবে না, আল্লাহ দিবে না, এটা আল্লাহর ওয়াদা।
আমি সবসময় একটা কথা বলি, এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান, খোদার কসম, এই দুইশো কোটি মুসলমান চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবী, এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি, দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি, খোদার কসম, এরপরেও কাফের বেঈমানদের পরিমাণ দুনিয়া অর্জন হবে না ভাই, হবে না, আল্লাহ দিবে না, এটা আল্লাহর ওয়াদা।
আমি যদি বলি যে আমি আপনারে, আপনি যে টাকাটা চাইতেছেন, আপনি যদি কোরবানও হইয়া যান, আমি দিতাম না টাকা, এটা আপনি যত কথাই বলেন আমি দিতাম না, কথা বোঝেন নাই?
আমি যদি বলি যে আমি আপনারে, আপনি যে টাকাটা চাইতেছেন, আপনি কোরবানও হইয়া যান, আমি দিতাম না টাকা, যত কথাই বলেন আমি দিতাম না।
এখন আল্লাহ তো ওয়াদা দিছে, বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না, বান্দা আমি আখেরাত দেব, ইমানদারকে আখেরাত দেব,
ওয়াদা দুনিয়া দেব না বান্দা, আমি আখেরাত দেব, ইমানদারকে আখেরাত দেব।
এটা আল্লাহর ওয়াদা।
এটা আল্লাহর ওয়াদা।
আপনি এটা বদলাবেন কেমনে?
এটা বদলাবেন তিনি দেউই না সব, উনি কইতেছে আমগরে পুরা দুনিয়া দিবে না,
যিনি দেন না সব, উনি কইতেছে আমগরে পুরা দুনিয়া দিবে না। দুনিয়ার অর্থ সম্পদ, মাল দৌলত দিবে না পুরা।
মাল দৌলত দিবে না।
কাফের বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়া বেশি দিয়ে রাখছে, অল্প কয়দিনের দুনিয়া।
কাফের বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়া বেশি দিয়ে রাখছে, অল্প কয়দিনের দুনিয়া।
কিন্তু আল্লাহ তাআলা বলছে, ইমানদার তোকে ওয়াদা দিলাম, চোখটা বন্ধ হলে আখেরাত আর পরকালের অংশে কোনো নাফরমান, কোনো বেঈমান, কোনো পাপী এক ঢোক পানিও মিলবে না,
তোকে ওয়াদা দিলাম, চোখটা বন্ধ হলে আখেরাত অংশে কোনো বেঈমান, কোন পাপী এক পানিও মিলবে না,
এক লোকমা খাবারও মিলবে না।
এক লোকমা খাবারও মিলবে না।
ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী।
লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন।
লা ইউফাত্তারু আনহুম
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী লক্ষ কোটি বছরও চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আযাব বিরতি দেয়া হবে না।
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী লক্ষ চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আযাব বিরতি দেওয়া হবে।
লা ইউফাত্তারু, ফাতরাত মানে বিরতি, বিরতি দেয়া হবে না।
লা ইউফাত্তার, ফাতরাত মানে বিরতি, বিরতি দেওয়া হবে।
অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে, পড়ে থাকবে।
ফীহি মুবলিসুন, জাহান্নামী অনন্তকাল চেহারা নিয়েই জাহান্নামে পড়ে পড়ে থাকবে।
অহুম ফীহি মুবলিসুন, পড়েই থাকবে, পড়েই থাকবে।
ফীহি মুবলিসুন, পড়েই থাকবে, পড়েই থাকবে।
অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত।
অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত।
দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না, আমাদের জন্য আখেরাত।
দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না, আমাদের জন্য আখিরাত।
কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব।
কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া লাহবুন ওয়া লাইব।
বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
লাহবুন ওয়া লাইব, এই কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ, কতভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা, তোমরাও বিশ্বাস করো বাপ।
লাহবুন ওয়া লাইব বারবার বলছে, কতভাবে যে বলছে বিশ্বাস করে ছেলেরা, তোমরাও বিশ্বাস করো না।
এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা, আমি বানাইছি, আমি জানি কি বানাইছি।
বারবার এই কথাটা আল্লাহ বলছে, যে রে বান্দা, আমি বানাইছি, আমি জানি কি বানাইছি।
যে বানাইছে, যিনি প্রোডাক্ট করছেন, কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, আপনি বুঝি করবেন এটা এক নম্বর।
যে বানাইছে, যিনি প্রোডাক্ট, কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, বুঝি করবেন এটা এক নম্বর।
তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা, আপনি যদি বলেন না এটাই আসল, এটা বোকামি ছাড়া আর কিছু না।
যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা, না এটাই আসল, বোকামি ছাড়া আর কিছু না।
এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন, বান্দা আমি দুনিয়া বানিয়েছি, আমি বলতেছি এটা তামাশা, এটা খেলাধুলা, এটা মালাঠোলা, এটা খেলনা, তাহলে আসল কোথায়?
মহান আল্লাহ পাক নিজে বলছেন, বান্দা আমি দুনিয়া বানিয়েছি, আমি বলতেছি এটা তামাশা, এটা খেলাধুলা, এটা মালা টোলা, এটা খেলনা। তাহলে আসল কোথায়?
আল্লাহ বলেন, ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আমার বান্দা শোনো, আখিরাতই হচ্ছে, জান্নাতের ঘরই হচ্ছে জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত, আখিরাত, আখিরাত।
আখিরাতই হচ্ছে, ঘরই হচ্ছে জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত, আখিরাত।
লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা।
লাউ কানু ইয়ালামুন, যদি বুঝত।
বড় মায়া করে আল্লাহ কথাটা বলছে, হায় বান্দা, তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো।
মায়া করে আল্লাহ হায় বান্দা, তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আল্লাহ বলে বান্দা, আজ কোরআন থেকে শুনে, আমার রাসূলের হাদিস থেকে শুনে, উলামায়ে কেরামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা আখিরাতকে, কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা।
আল্লাহ বলে, বান্দা আজ যদি কোরআন থেকে শুনে, আমার রসুলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর হাশর আখেরাতকে, খুব ভালো হতো। কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা, নয়তো বান্দা লাতারাবুন্নাল জাহিম, একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা, চোখে দেখবা।
একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা, চোখে দেখবা।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে।
আল্লাহ বলে সেদিন দুনিয়ার সমস্ত মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে,
কিন্তু ওয়া আন্না লাহুদ আল্লাহ বলে, বলো না বান্দা, সেদিন কি লাভ হবে?
বলো না বান্দা, কি লাভ?
চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, মদ জুয়া, সুদ ঘুষ, অন্যায় অনিয়ম দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, হারাম রোজগার, বাটপারি, সিটারি, এই অসভ্যতা, নোংরামি, যুবক সারা রাতের উলঙ্গ ছবি দেখা, নারী দেখা, অশ্লীল দৃশ্য দেখা, মোবাইলের নর্তকী দেখা।
চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অন্যায়, অনিয়ম, ছিনতাই, রাহাজানি, বাটপারি, শিকারি, এই অসভ্যতা, নোংরামি, দেখা, নারী দেখা, অশ্লীল দৃশ্য দেখা, নর্তকী দেখা।
আহা বন্ধু, বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিপতে টিপতে, কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না।
আহা বন্ধু, বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিপতে টিপতে কয়টা বন্ধু দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না।
একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বাপ।
একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না বাপ।
একটা সিএনজি ড্রাইভার, তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা, এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা, তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা।
একটা সিএনজি ড্রাইভার সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই, এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা, তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা।
আহা মুসলমান, বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা,
আহা মুসলমান, বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিল,
বড় কম পয়সায় নিজের বেচা দিলা।
কম পয়সায় নিজের বেচে দিল।
মুসলমান, এত কম দামে বেচা দেওয়ার কথা না।
কম দামে বেচা দেওয়ার কথা না।
একজন চা দোকানদার সারাদিনে কত কামাই করে?
একজন চা দোকানদার সারাদিন কত কামাই করে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে?
চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা?
কত? পাঁচ সাতশো টাকা।
কত?
তো পাঁচ সাতশো টাকার কারণে নাফরমান এক ওয়াক্ত নামাজ পড়ল না।
পাঁচ সাতশো। পাঁচ সাতশো টাকার কারণে না এক ওয়াক্ত নামাজ পড়ল না।
বলে
বলে
ইনসাফ এটা?
ইনসাফ এটা,
এটা ইনসাফ হইল?
এটা ইনসাফ হইল?
আহ, কেন আল্লাহকে ছেড়ে দিলেন?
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 মা গাররাকা বিরব্বিকাল করিম।
মা
আল্লাহ বলছেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান, আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল, ধোকা দিল?
হে মানুষ, দয়ালু মেহেরবান, আমার মতো দয়ালু মাওলা কে তোমাকে সরিয়ে দিল, ধোকা দিল?
মা গাররাক,
মা গাররাক,
কে তোমাকে, কি তোমাকে ধোকায় ফেলে দিল?
কে তোমাকে ধোকায় ফেলে দিল?
বলো বান্দা।
বলো বান্দা।
অতএব প্রিয় বন্ধু, প্রিয় বাপ, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জীবন আখেরাত।
প্রিয় বন্ধু, প্রিয় বাপ, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জীবন আখেরাত।
আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য, আমাদেরকে বানিয়েছেনই আখেরাতের জন্য।
আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য, আমাদেরকে বানিয়েছেনই আখেরাতের জন্য।
দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে, পুরা দুনিয়া মিলবে না।
দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে, পুরা দুনিয়া মিলবে না।
আপনারা বলেন, যার তিন ফুট বিদেশ, তার অভাব মিটছে তো?
আপনারা বলেন, যার তিন ফুট তার অভাব মিটছে তো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তার আর আপাতত কোনো অভাব নাই তো?
তার আর আপাতত কোনো অভাব নাই তো, কোনো চাহিদা নাই তো, তাহলে মিটল
ওনার আর কোনো চাহিদা নাই তো? তাহলে মিটল কই? মিটল কই? যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক, তার আর কোনো অভাব নাই তো?
দশ দশটা গার্মেন্টস মিল ফ্যাক্টরি মালিক, তার আর কোনো অভাব নাই তো।
আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি, যেগুলো আমার মুসল্লি।
আমি তো এরকম শত হাজার কোটি টাকার মালিক চিনি, যেগুলো আমার ঢাকা জুমা পড়াই।
আমি তো ঢাকা জুমা পড়াই। কোটি কোটি টাকার মালিকের
কোটি টাকার মালিকের
রাত গভীরের বেদনা আর যন্ত্রণা, একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি।
কবিরের বেদনা আর যন্ত্রণা, একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি।
আমগো কাছে তো দোয়া চায়, বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছেও মনে চায় যে বেড়ার লেগে কদ্দুর কান্দি।
দোয়া চায় বলে কোটি টাকার মালিকের নিজের কাছেও মনে চায় যে বেটার লেগে কত কান্দি।
হ্যাঁ, স্বার্থপর এই দুনিয়া আল্লাহর নাফরমানি করে।
স্বার্থপর এই দুনিয়া আল্লাহর নাফরমানি করে।
প্রিয় বন্ধু বাপ, বাপ যুবক তোমাকেও বলি, বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, দুনিয়া এই অসভ্যতা, নোংরামি আর হারাম আল্লাহর নাফরমানি কাউকে সুখ দেয় না।
প্রিয় বন্ধু যুবক, তোমাকে বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, এই অসভ্যতা হারাম, আল্লাহর নাফরমানি কাউকে কোন সুদখোর পৃথিবীতে সম্মানিত হয় না, কোন ঘুষখোর সম্মানিত হয় না, কোন জুলুমবাজ সম্মানিত হয় না,
কোন সুদখোর পৃথিবীতে সম্মানিত হয় না, কোন ঘুষখোর পৃথিবীতে সম্মানিত হয় না, কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না, কোন মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর পৃথিবীতে দামি হয় না বেটা।
নেশাখোর, গাঁজাখোর, করি হারাম পৃথিবীতে দামি হয় না।
কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না, উপভোগের পণ্য মনে করে, উপভোগের পণ্য, রাস্তার সামগ্রী মনে করে।
দুশ্চরিত্র বেপর্দা নারীকে সম্মান করে না, উপভোগের পণ্য মনে করে, উপভোগের রাস্তার সামগ্রী মনে করে।
এই জন্য হারামখোর সম্মান পায় না।
হারামখোর সম্মান পায় না।
বিল্ডিং তো করছে, কিন্তু মানুষে আইটা যাইতে আইতে কয়, আরে থো সুদের টিয়া,
বিল্ডিং তো করছে, কিন্তু মানুষ সুদের
দূর বাদ দে বেটা, বাটফারের হকদার, সিটারের বাপ।
দূর বাদ দে বেটা, সিটারের বাপ।
তো লাভ হইল কি বেটা, তোর টাকা তো খাইয়া পড়লো,
টাকা তো খাইয়া বললো,
তোর টাকার ইজ্জত কই বেটা,
টাকার ইজ্জত কই বেটা,
তোর টাকার সম্মান কই বেটা?
তোর টাকার সম্মান কই বেটা?
লোকে তো বলে লম্পট, লোকে তো বলে চরিত্রহীন, লোকে তো বলে সিটার বাটফার।
লোকে তো বলে লম্পট, লোকে তো বলে চরিত্রহীন, লোকে তো বলে সিটার বাটফার।
এর চাইতে বড় লানত আর কি হইতে পারে ভাই বলে?
কি হইতে পারে ভাই বলে?
এর চাইতে বড় অপমান কি হইতে পারে?
চাইতে বড় অপমান কি হতে পারে?
তোমার তো পরিচয় বদলে গেছে।
পরিচয় বদলে গেছে।
তুমি ছিলা তো মুসলমান, তুমি তো ছিলা মোমেন, তোমার আল্লাহ বাটফারের ঘরে পাঠায় নাই, ইমানদারের ঘরে পাঠাইছিল।
তুমি ছিলা তো মুসলমান, তুমি তো ছিলা মোমেন, তোমার আল্লাহ বাটপারের ঘরে পাঠায় ইমানদারের ঘরে পাঠাইছিল।
কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল।
আইডেন্টিফাই বদলে দিল।
লোকে এখন বলে, সমাজে এখন পরিচিত হইল হারামখোর নাফরমান হিসাবে, চরিত্রহীন লম্পট হিসাবে।
লোকে এখন বলে, সমাজে এখন পরিচিত হইল হারামখোর নাফরমান হিসাবে, চরিত্রহীন লম্পট হিসাবে।
এই জন্য প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা, তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে, এই মোবাইলের নর্তকী নিয়ে, উলঙ্গ ছবি নিয়ে, বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও, রাত কাটাও, প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা, তুমি পৃথিবীতে কোনোদিন দামি হবা না, তোমারে কেউ দাম দিবে না,
তোমাদেরকে বলি বাবা, তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে, মোবাইলের উলঙ্গ ছবি নিয়ে, আড্ডা নিয়ে দিন কাটাও, প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা, পৃথিবীতে কোনোদিন দামি হবা না, তোমার কেউ দাম দিবে না,
দাম দিবে না।
দাম দিবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গুণা মানুষকে পাঁচটা ক্ষতি করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গুণা মানুষকে পাঁচটা ক্ষতি করে।
এক নাম্বার সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে।
এক নম্বর সাওয়াদুন ফিল ওয়াজহ, চেহারা কালো করে।
দুই নাম্বার জুলমাতুন ফিল কাল, অন্তর অন্ধকার করে।
দুই নাম্বার যুলমাতুন ফিল কলব, অন্তর অন্ধকার করে।
তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে।
তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে।
চার নাম্বার দাইকুন ফির রিস্ক, রিজিক কমিয়ে দেয়, খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয়।
চার নাম্বার দাইকুন ফির রিজক, রিজিক কমিয়ে দেয়, খাবারের চাহিদা কমিয়ে দেয়।
আর পাঁচ নাম্বার হলো বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে।
মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে।
আমি তো প্রায় বলি, এই যে তোমরা দুইটা ছেলে মনে করো, মনে করো দুইজন তোমরা বন্ধু, একসাথে নারীর দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো, এ তোমার লগের হেইতে যদি আলগা করে জিগাই যে তোর লগের হেইতে কেমন, তো বলবে যে উনি ডাইরেক্ট জোনায়েদ বাগদাদি।
আমি তো প্রায় বলি, দুইটা ছেলে মনে করো, মনে করো দুইজন একসাথে নারীর দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো, লগের আলগা করে জিগাই তোর লগের হইতে কেমন, তো বলবে যে ডাইরেক্ট জোনায়েদ বাগদাদি।
হ্যাঁ ওমা, কয় তোমার বন্ধু না?
হয় তোমারে কি বলবে?
হয় তোমারে কি বলবে?
বায়েজিদ বোস্তামী স্বাস্থ্য ভাই, তো কি বলবে?
বায়েজিদ বোস্তামী স্বাস্থ্য ভাই কি বলবে?
বাটপার বলবে, বাটপার বলবে, চরিত্রহীন বলবে, লম্পট।
চরিত্রহীন, লম্পট।
যদি বলেন কিরে তুই এক লগে চলস তার লগে, তুই ওইটা কইলি কেন?
যদি বলেন কিরে তুই এক লগে তুই ওইটা তুই মন বালা সিটারে তো সিটারই করতে,
ও মা তুই মন ধরে বালা কইব কেমনে? সিটার রে তো সিটারই কইতে হইব, বাটপার রে তো বাটপারই বলতে হবে বেটা।
তো বাটপারই বলতে হবে।
এই জন্য এই জন্য নাফরমান নাফরমান ইমানদার নেককারের কাছেও নাফরমান, আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমান, অসৎ অসতের।
এই জন্য এই জন্য ইমানদার নেককারের কাছেও না ফরমান, আপন নাফরমানদের কাছেও না ফরমান।